তো আজ বানাবো হচ্ছে কাঁচা আমের টক ঝাল আচার। আমগুলোকে কেটে নিয়ে হলুদ লবণ মাখিয়ে ঠিক একদিন মতো শুকিয়ে নিয়েছি। এরপর এখানে সর্ষে, জিরে, মেথি, মৌরি, শুকনো লঙ্কা এই উপকরণ মানে এই মশলাগুলো কড়াইতে হালকা আঁচে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শিলনোড়ায় আধা ভাঙা করা এটা বেটে নিতে হবে। এবার নিয়ে নিলাম সর্ষের তেলটা গরম করে। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি হচ্ছে জোয়ান, কালো সর্ষে, কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। এই গোটা মশলাগুলো দিয়ে এইবার যে ভেজে রেখেছিলাম যেই মশলাটা, ওই মশলাটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার পর হচ্ছে সেই গরম করা সর্ষের তেল দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালোভাবে অনেকক্ষণ ধরে এটাকে তেল দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরপর এর মধ্যে সেই শুকানো আমগুলো ঢেলে দিয়ে ভালোভাবে মেশাতে হবে যাতে সব আমের গায়ে গায়ে মিশে থাকে। এরপর একটু সর্ষের তেল হালকা দিয়ে দিয়েছি। এর মধ্যে দেব হচ্ছে ভিনিগার, কারণ ভিনিগারটা দেওয়া হচ্ছে এটা যাতে ভালো থাকে সব সময়। তারপর কৌটার মধ্যে ভরে নিয়েছি।